দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে সালাম, শুভেচ্ছা, সালাম আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, যে যুদ্ধ আমরা চাই না, যে যুদ্ধকে আমরা ঘৃণা করি, সেই যুদ্ধ এতদিন ছিল দূরে, এখন সেটা বাড়ির পাশে। ভারতে ভারতের হামলা, অর্থাৎ পাকিস্তানের ভূখণ্ডে ভারতের হামলার মধ্য দিয়ে এই যুদ্ধ সীমিত আকারে হলেও শুরু হয়েছে এবং পাকিস্তান কিন্তু পাল্টা আঘাত করেছে ভারতে। ফলে উভয় পক্ষের হতাহতের সংখ্যা একেবারেই নগণ্য নয়। ভারত দাবি করছে যে গত রাতের মধ্যরাতের হামলায় পাকিস্তানের সত্তর জন নিহত হয়েছে এবং প্রায় ততোধিক আহত হয়েছে। যদিও ভারত বলতে চায় যে এই হামলাগুলো তারা পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটি বা বেসামরিক স্থাপনায় করেনি, তারা জঙ্গি স্থাপনায় করেছে। নয়টি এলাকার চব্বিশটি স্থানে তারা হামলা করেছে, মিসাইল হামলা এবং বিমান তাদের পড়ায় ছিল পাকিস্তান, এবং সেক্ষেত্রে তারা জঙ্গি জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে বলে দাবি করছে। আর সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু পরবর্তীতে কাউন্টার অ্যাটাক করেছে এবং ভারতের পাঁচটি বিমান তারা ভূপাতিত করেছে এবং কয়েকটি ড্রোনও ভূপাতিত করেছে। রয়টার্স বলেছে যে তিনটি বিমান পাকিস্তান ভূপাতিত করেছে, কিন্তু ভারত কিন্তু এই সত্যতা স্বীকার করেনি। পাকিস্তানের আরও দাবি যে তারা পাঁচটি বিমানের মধ্যে তাদের তিনটি রাফায়েল বিমান, যেটা অত্যাধুনিক, আমরা আমরা জানি যে ফ্রান্স থেকে আনা ভারতের। আর পাকিস্তানের আরও হামলা চালিয়েছে বিভিন্ন পোস্টে এবং একটা ব্রিগেড কমান্ডে হামলা চালিয়ে সে সদর দপ্তর ধ্বংস করেছে। পাকিস্তানের হামলায় অনেকগুলো পোস্ট, ভারতের পোস্ট ধ্বংস হয়েছে, সেখানে দশজনের মতো নিহত হয়েছে বলে পাকিস্তান দাবি করেছে এবং আহত হয়েছে অনেক ভারতীয়। সেক্ষেত্রে ভারতের পক্ষ থেকে এই পোস্টে সাদা পতাকা উড়ানো হয়েছে। তারা পাকিস্তান বলছে এটা ভারতের পরাজয় এবং পাকিস্তানের ভারতের হামলার প্রেক্ষিতে পাকিস্তানে যেমন কাশ্মীরের স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাঞ্জাবে জরুরি অবস্থা জারি করা হয়েছে, তেমনি পাকিস্তানের হামলার আশঙ্কায় ভারত তার কাশ্মীরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, অনেকগুলি বিমান বন্ধ করে দিয়েছে। এর আগেই তো দুই দেশের মধ্যে গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার ছাব্বিশ জন নিহত হওয়ার প্রেক্ষিতে ভারত এই জন্য পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠনকে দায়ী করে আসছিল এবং ধারণা করা হচ্ছিল যে ভারত পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালাবে। সেই প্রস্তুতি ভারতে যেমন ছিল, পাকিস্তানেরও পাল্টা প্রস্তুতি ছিল। যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, ভারত পক্ষ থেকে যে কোনো সময় হামলা হতে পারে, সেজন্য উভয় প্রস্তুতের সামরিক প্রস্তুতি ছিল এবং সেই ঘটনাটাই ঘটে গেল। ভারত হামলা করেছে গত রাতে সাত ছয় না এটা সাত মেই বলা যায়, বা রাত পৌনে দুইটায় যখন পাকিস্তানি নাগরিকরা ঘুমন্ত ছিল, দুটি হামলা তারা মসজিদে করেছে। ভারত ওই মসজিদে হামলার কথা স্বীকার করেছে, তারা বলছে মসজিদের আশেপাশে সন্ত্রাসীরা ছিল। আর পাকিস্তান বলছে যে এই হামলায় অনেক বেসামরিক লোক হতাহত হয়েছে। এদিকে পাকিস্তান আরও হামলা চালাতে পারে ভারতের অভ্যন্তরে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বা পাকিস্তান বা যে যে সেনাপ্রধান কথা বলেছেন কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারাও এই হামলার নিন্দা জানিয়ে তারা পাল্টা ইয়ের প্রস্তুতির কথা জানিয়েছেন। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার জন্য ভারতকে দায়ী করেছে, এটাকে নিন্দা জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব হামলার বন্ধের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশও এই হামলাকে ভালো শান্তিপূর্ণ আলোচনার মধ্যে সমস্যা সমাধানের কথা বলেছেন। বিশ্বের অনেক জায়গা থেকে এগুলোকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলেছে। কিন্তু ভারত কিন্তু তার রাজনৈতিক কারণেই বলা যায় যে তারা আলোচনা, পাকিস্তানের আলোচনার প্রস্তাবকে তারা নাকচ করেছে। বা পাকিস্তানের তরফ থেকে এই হামলায় কারা জড়িত সেজন্য নিরপেক্ষ তদন্তের জন্য সহযোগিতার কথা বলেছিল, কিন্তু ভারত কিন্তু সেই রাস্তায় যায়নি। ভারত বরাবরের মধ্যে যেভাবে তারা জোর করে সাতচল্লিশ সালে কাশ্মীর দখল করেছিল, গণভোট দেয়নি আজও পর্যন্ত। পরে বা কাশ্মীরে তারা স্বায়ত্তশাসনের ধারা বাতিল করেছে এবং কাশ্মীরকে দুই ভাগ করে তারা সেটাকে কেন্দ্রীয় শাসিত রাজ্যে পরিণত করেছে। এবং ভারতে আরও আরও অনেকগুলো ঘটনা আছে, মুসলমানদের বিরুদ্ধে যা কিছু হয় তারা এটাকে জঙ্গি তৎপরতা বলে। ভারতের যে জঙ্গি, ভারতের যে মৌলবাদী দল বিজেপি ক্ষমতায় এখন, তারা সব কিছুর মধ্যে ধর্মীয়করণের কথা করছে এবং সেখানে মুসলমানদের উপরে চরম নির্যাতন ভারতে চলছে, আমরা বারবার দেখছি। তারা কিন্তু সেই দায়িত্ব কখনোই স্বীকার করে না। তারা নানা অজুহাতে সেখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপর নির্যাতন চালায়। বাংলাদেশের রাজনীতি তারা হস্তক্ষেপ করতে চায়। এখানে পুতুল সরকার শেখ হাসিনার পতনের পর তারা সেখানে আশ্রয় দিয়েছে শেখ হাসিনাকে। ভারতীয় অনেক আওয়ামী নেতা কর্মীদের তারা ভারতে আশ্রয় দিয়েছে, সেখান থেকে তারাও বাংলাদেশের ভিতরে অনেক অপতৎপরতা চালাচ্ছে। এখন তারা ভারত পাকিস্তানে হামলা চালিয়ে তাদের যে যে মৌলবাদী নগ্ন চেহারা সেটা প্রকাশ করেছে। তা আমি মনে করি যে ভারত পাকিস্তানেও যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী থেকে থাকে, সেটা পাকিস্তান তাদেরকে মোকাবেলা দমন করবে। সেটা আইন আছে, আলোচনা আছে, সমাধান হতে পারে। আমরা চাই না এই যুদ্ধের বিস্তার ঘটুক, আলোচনার মাধ্যমে যুদ্ধের সমাধান হোক, এটা আমরা সকলেই চাই। আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। সেটা পাকিস্তান, ভারত হোক, যাদের মধ্যে হোক, ইসরায়েলের বা ফিলিস্তিনিদের উপর হামলা এটা বন্ধ হোক, এবং আমরা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে সেটাও আমরা বন্ধ চাই। আমরা আসলে শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো পৃথিবীর কোনো প্রান্তে যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ কেবল ওই দুই দেশের মধ্যে বা দুইটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা ছড়িয়ে পড়া, তার প্রভাব বিশেষ করে অর্থনৈতিক প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে বিশ্বে যে প্রান্তে যে যুদ্ধগুলো হচ্ছে তার জন্য অর্থনৈতিকভাবে আমাদেরকেও সে তার মূল্য দিতে হচ্ছে। আমরা কিন্তু আসলে এটা একেবারেই চাই না, পছন্দ করছি না। আমরা শান্তি চাই। কাশ্মীর নিয়ে পাকিস্তানের মধ্যে দীর্ঘকালের যুদ্ধের অবসান হোক এবং পাকিস্তান ভারতের দ্বন্দ্বের অবসান হোক, ভারত চীনের যে সমস্যা সেটারও সমাধান হোক। ভারতের আমার আমাদের উপরে যে প্রভুত্ব করতে চায় সেই মানসিকতার ভারতের পরিবর্তন দরকার। আমরা এটার নিন্দা জানাই এবং আমরা এটার অবসান চাই, এই যুদ্ধের অবসান চাই, আমরা শান্তি চাই, কূটনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান চাই। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই এবং আমার এই চ্যানেল বিশেষ করে Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আবার আমাদের দেখা হবে।